ইল্লাল্লাযীনা তাবু মিন হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল। দেখেন লামের উপর তাসদিদ রয়েছে, এই চিহ্নর নাম তাসদিদ। এই তাসদিদ যেখানে থাকবে সে হরফের যে হরফের থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। প্রথমবার ডান দিক হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিচ হরকতের সঙ্গে। ক্লিয়ার? এই জিনিসটা খেয়াল রাখবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো এই চিহ্নের নাম জজম। এই জজমওয়ালা হরফ যেখানে থাকবে, যে হরফে থাকবে সে হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। এই দুইটা খুব গুরুত্বপূর্ণ, এই দুটো সব জায়গায় আসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সূরা মায়েদার তেত্রিশ নং আয়াত পর্যন্ত সহিহ শুদ্ধ বানান শিখেছি। এবার আমরা চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নং আয়াত সহিহ শুদ্ধ বানান শিখবো ইনশাআল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইল্লাল্লাযীনা তাবু মিন হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল্লাল। দেখেন লামের উপর তাসদিদ রয়েছে, এই চিহ্নর নাম তাসদিদ। এই তাসদিদ যেখানে থাকবে সে হরফের যে হরফের থাকবে সে হরফ দুইবার উচ্চারণ করতে হবে। প্রথমবার ডান দিক হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিচ হরকতের সঙ্গে। ক্লিয়ার? এই জিনিসটা খেয়াল রাখবেন। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, সেটা হলো এই চিহ্নের নাম জজম। এই জজমওয়ালা হরফ যেখানে থাকবে, যে হরফে থাকবে সে হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে। এই দুইটা খুব গুরুত্বপূর্ণ, এই দুটো সব জায়গায় আসে। দেখেন হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল লাল, লামের উপর তাসদিদ, এখানে লামের তাসদিদ, দুইটাকে দুইবার করে উচ্চারণ করবো। ইল লাল, লাম জবর লা, জালিয়াজের জি, জেরে বাম পাশে জসমলা ইয়া, মাদের হরফ একালিফ টান, নুন জবর না, ইল্লাল্লাযীনা, ইল্লাল্লাযীনা, তার জবর তা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, বা ও পেশ বু, পেশের বাম পাশে জসমলা ওয়াও, মাদের হরফ এক আলিফ টান, তাবু। দেখেন এখানে একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করে দেয়, সেটা হলো যদি জবরের বাম পাশে খালি আলিফ এবং জেরের বাম পাশে জসমলা ইয়া, পেশের বাম পাশে জসমলা ওয়াও, এই তিনটা মূলনীতি যেখানে থাকবে আমরা সেই হরফগুলোকে আমরা এক আলিফ করে টেনে পড়ব। যেমন জি, তা, বু। ক্লিয়ার? এরপরে মিম নুন জের মিং ইকফা, নুন সাকিনের পরে কফ থাকার কারণে নুন সাকিনটাকে আমরা অনিশ্বর দিয়ে গুণনা করবো। বলো মিং, ময়সের মি অনিশ্বর মিং কেন পড়বো দেখেন, আর একটু সহজ করে দেয়। যদি নুন সাকিনে পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনো একটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাইনটাকে গুন্না ছাড়া পড়তে হয়, আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে নাই তাহলে সেক্ষেত্রে আমি গুন্না করবো। বলবো মিং কবজা বাকে ধরো কব বাজর কবে, বাটা কলকলার ধাক্কা দিয়ে পড়তে হবে। মিং কবে লাম জেল্লি মিং কবেলি, হামজা নুন জবর আং ইকফা, এটাও ইকফা। কেন ইকফা? নুন সাকিনের পর তা রয়েছে, তাটা হলো ইকফার হরফ। ওই একই নিয়ম যে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হরফের কোনোটা হরফ থাকলে গুন্না ছাড়া পড়তে হবে, না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে নাই সেক্ষেত্রে গুন্না করতে হবে, বলতে হবে আং তা কফ জবর তা ক, কফটা হলো কলকলারও ধাক্কা দিয়ে পড়তে হবে। এখানে বা রয়েছে, এখানে কফ রয়েছে, বা কফ দুইটা কলকলা হরফ। কেন কলকলা হরফ দেখাই? কলকলা হরফ পাঁচটি, কফ ত বাজিম দাল, আর এই পাঁচ হরফের জসম ধাক্কা দিয়ে পড়তে হয়। এগুলো জসম থাকতে হবে। দেখেন বারো উপর জসম রয়েছে, কফের উপর জসম রয়েছে, আর যেহেতু হরকতে পর রয়েছে সেক্ষেত্রে আমরা ধাক্কা দিয়ে পড়বো। বলবো আং তা ক দাল জেদ্দি র পেশ রু, পেশের বাম পাশে জসম রাওয়াও মাদের হরফ একালিফ টান তা ক দি রু, আইন জবর আ, আইন চাপ দিয়ে পড়তে হবে। লামিয়া জবর লাই আলাই, হাজা মিমকে দেবে হামিম জের হিম আলাইহিম। ইল্লাল্লাযীনা তাবু মিন ক্বাবলি আন তাকদিরু আলাইহিম। আমার সাথে বলেন, বলেন ইল্লাল্লাযীনা তাবু মিন ক্বাবলি আন তাকদিরু আলাইহিম। এরপরে ফা'লামু আন্নাল্লাহা গফুরুর রহিম। ফাজা আইনকে ধরবে, আইনের উপর জসম রয়েছে, ফা আইন জর ফা চাপ দিয়ে পড়তে হবে। লাম জল্লা মিম যা ওকে মিম পেশ মু মাদ্দে মুফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফে চিকন চিহ্ন বা আমি লম্বা হামজা থাকে আমরা সেখানে তিন আলিফ টেনে পড়বো। তাহলে বলতে পারি ফা'লামু হামজা নুন জবর আন, নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব, মনে রাখবেন নুনে তাসদিদ থাকলে সেখানে গুণা করা ওয়াজিব হয়ে যায়। নুন লাম জবর নাল, আন নাল, লাম খারা জবর ল। এই যে আল্লাহর শব্দের ডানে জবর থাকলে আল্লাহর সাথে লামটাকে মোটা করে পড়তে হবে, লা না পরে বলতে হবে ল।
হা জবর হা, আন্নাল্লাহা, গাইন জবর গা, ফা ফাওয়া পেশ ফু, পেশের বাম পাশে জসমলা ওয়া, মাদের হরফ একালিফ টান গফু, র র দুই পেশ রুর, গফুরুর। তার পর তাসিদ র থাকলে মিলে এক গুণাস ছাড়া পড়তে হবে। গফুরুর রজর র হায়াজর হি, জেরে বাম পাশে জসমলা ইয়া, মাদের হরফ একালিফ টান রহি, মিম দুই পেশ মুন, রহিমুন। এখন যদি অক্ফ করি, থেমে পড়ি, অক্ফ মানে কি করা, থেমে পড়া, তাহলে আমরা মিমের পর সাকিন দেব, দিয়ে হিটাকে তিন আলিফ টেনে পড়বো। অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে সেই এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এর নাম মাদ্দে আরজি। যেমন হায়া জেরে হি, জেরে বাম পাশে জসমলা ইয়া, মাদের হরফ এক আলিফ টান, এগুলো খেয়াল রাখবেন। তাহলে বলবো রহিম। ফা'লামু আন্নাল্লাহা গফুরুর রহিম। আমার সাথে বলবেন ফা'লামু আন্নাল্লাহা গফুরুর রহিম। এরপরে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, ইয়া খারা জবর ইয়া, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। দেখেন উপরে চিকন চিহ্ন রয়েছে, তিন আলিফ পড়তে হবে। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I you, ইয়ার উপরে তাসিদ দুই বচন হবে। হা যা লামকে দেবে, হা লাম জবর হাল, তাসিদ হরফ, এখানে আলিফ রয়েছে, এখানে আলিফ রয়েছে, এগুলো কিচ্ছু না, এগুলো সব বাদ যাবে। তাহলে বলবো ইয়া আইয়ুহাল, লাম জবর লা, জালিয়াজের জি, জেরে বাম পাশে আমরা ইয়া খালিফ টান, নুন জবর না, লাযিনা, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, মিম জবর মা, আ মা, নুন যা তাকে দেবো, অ আলিফ আলিফ এগুলো কিচ্ছু না, এগুলো সব বাদ যাবে। তার নুন যা তাকে দেবে তার উপরে তার সাথে দুই বচন করতে হবে। নুন তা পেশ নুত, তা জবর তা, নুত তা, কফ লাম পেশ কুল, নুত তা কুল, লাম খারা জবর ল। এই যে আল্লাহ শব্দের ডানে পেশ রয়েছে, আল্লাহ শব্দের ডানে পেশ থাকলে আল্লাহ শব্দ লামটাকে ল পড়তে হবে, লা না পড়ে কি পড়তে হবে, ল পড়তে হবে। তাহলে লাম খারা জবর ল, লামের পর খারা জবর এক আলিফ টান, হা জবর হা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা, ওয়াও বাজর ওয়াবে, বাটা কল কল ধাক্কা দিয়ে পড়বো, তা জবর তা, ওয়াবে তা, ওয়াইন পেশ গু, মাদ্দে মুনফাসিল তিন আলিফ টান। যদি কোনো হরফের চিকন চিকন ভাবে লম্বা হামজা থাকে সেখানে তিন আলিফ টান পড়তে হবে, মাদ্দে মুনফাসিল। ওয়াবে তা গু, হামজা ই লাম জা ইয়াকে দেবো, লাম ইয়া জবর লাই, ইলাই, হা জা লামকে দেবো, হা লাম জের হিল, ইলাই হিল, ওয়া জবর ওয়া সিন ইয়া জে সি, জেরে বাম জসম লাইয়া, মাদের হরফ এক আলিফ টান, ওয়াসি, লাম জবর লা, তা জবর তা, ওয়াসিলাতা। তাহলে বলবো ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা। তাহলে আমার সাথে বলেন, বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলাতা। এবারে ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। ওয়াদরওয়া জিমালি জবর যা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান মাদের হরফ, হাজের হি দাল পেশ দু, পেশের বাম পাশে ওয়াও মাদের হরফ এক আলিফ টান, মনে রাখবেন। ওয়াজাহিদু ফায়াজের ফি, জেরে বাম পাশে জসমলাইয়া মাদের হরফ, সিন জবর সা ফি সা বা ইয়াজের বি, জেরে বাম পাশে জসমলাইয়া মাদের হরফ, ফি সাবি লাম জাল্লি হা খারাজের হি, যেখানে খারাজের সেখানে এক আলিফ টান, ফি সাবিলিহি ফি সাবিলিহি। ওয়াজাহিদু ফি সাবিলিহি, লাম জাল্লা আইন লাম জারা আল লা আল লাম জাল্লা কাপ মিম পেশ কুম লা আল্লাকুম লা আল্লাকুম, লামের তাসদিদ বচন হবে। তা ফা পেশ তুফ লাম জাল্লি তুফলি হাওয়া পেশ হু, পেশের বাম পাশে ওয়া আলিফ টান নুন জবর না, তুফলিহুনা তুফলিহুনা। এখন তো অফ করি, তাহলে আমরা নুনের উপর সাকিন দেবো, হুটাকে তিনের টেনে পড়বো, বলবো তুফলিহুন। ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আমার সাথে বলবেন ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।